এই তো দীর্ঘদিনের ষড়যন্ত্র চলছে রাজ্যে শাসক গোষ্ঠী দ্বারা কোথাও হিন্দু মুসলমান কোথাও পাহাড়ি বাঙালি এটা তো এটাই চাইছে এটারই বহিঃপ্রকাশ গতকালকে চাদার জুলুমকে কেন্দ্র করে সংখ্যালঘুদের কিছু দোকানপাট ভাঙচুর করা হয় চাঁদা দেওয়ার জন্য মোট অঙ্কের চাঁদা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় এর থেকে তো ঘটনা সূত্রপাত তারপর ধর্মনগর থেকে কিছু বহিরাগত কিছু গিয়ে গুন্ডা পাণ্ডা বিজেপি আশ্রিত গুন্ডা পান্ডারা গিয়ে জিনিসটা আরও উত্তপ্ত করলো পরিস্থিতি পরিবেশ এরপর থেকে তো একটা মানে রক্তক্ষয়ী সংঘর্ষ আমরা দেখলাম যেখানে পুলিশের গুলিতে মারা যায় এখন তো লাশ দিতে অস্বীকার করছে পুলিশ বলছে আমরা লাশ কোথায় আছে আমরা তো লাশ নেই নি এরকম শুনতে পাচ্ছি আজকে আজকে দিনের বেলা মানে দ্বিতীয় দিন পুলিশের সামনে দোকানপাট তালা ভেঙে দোকানপাট লুট করে নিচ্ছে তো এতে তো পরিষ্কার একটা জিনিস এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্ত্রী থেকে শুরু করে বিজেপির কার্যকর্তাদের যা পোস্ট আমরা আমাদের চোখে এসে পৌঁছেছে এটা তো চাইছে রাজ্যের মধ্যে একটা দাঙ্গা বাঁধুক বন্ধ ছড়ার চেষ্টা করেছিল ফেল হয়েছে কৈতরুবাড়ি দুর্গানগর মান্দাই এখানে চেষ্টা করেছিল এখানেও ফেল হয়েছে এখন আরও ব্যাপক মাত্রায় আপনার কদমতলাতে আমার বিশ্বাস শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ওখানেও ফেল করবে তাদের ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবে গণতন্ত্র শান্তি পরায়ণ মানুষ ঘটনার নিন্দা কী যাবে একটা অমঙ্গলের ছায়া রাজ্য জুড়ে একটা অলক্ষ্মী একটা ছাপ আমাদের রাজ্য জুড়ে তো এর থেকে বেরিয়ে আসতে গেলে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবাইকে একজোটে রাস্তায় নামতে হবে তার প্রতিবাদ জানাতে হবে এবং আমরাই তো বলি দুর্গা উৎসব হচ্ছে সকল ধর্ম বর্ণের যখন লেকচার এই ভারতের জনতা পার্টির এরা যখন লেকচার মানে উদ্বোধনী অনুষ্ঠানে কালকে মুখ্যমন্ত্রী বলতে শুনেছেন যে দুর্গাপুজো হচ্ছে এখন বাঙালিদের উৎসব না শুধু সনাতনীদের উৎসব না সকল ধর্ম বর্ণের লোকের উৎসব হ্যাঁ এটাই তো তাই তো বিভিন্ন জায়গায় হিন্দু মুসলমান দুর্গা আলোচনা করে এখন এই এটাকে কেন্দ্র করে চাঁদাকে কেন্দ্র করে এরকম পরিস্থিতি একটা মিনি দাঙ্গা একটা ঘটনাগুলো ঘটবে এটা তো ত্রিপুরাটা কোন জায়গায় শান্ত ত্রিপুরা কোন দিকে আমরা নিয়ে যাচ্ছি ত্রিপুরাকে রেসপন্সিবল কে এরা হিন্দুর নামে সনাতনীদের নামে মানুষকে ডিভাইসিভ পলিটিক্স করতে তারা অভ্যস্ত এটাই করে বেড়াচ্ছে মেয়েরা কিন্তু সুবুদ্ধি সম্পন্ন আমার দৃঢ় বিশ্বাস আমি একজন হিন্দু আমি আমি গর্ববোধ করি হিন্দু নিয়ে মায়ের আরাধনা করি কিন্তু তাই বলে আমি মুসলমান খ্রিস্টান বুদ্ধিস্টের ঘৃণা করব হিন্দু ধর্ম এটা কোনো দিন শেখায়নি বাইবেল গীতা কোরআনে শেষ কথা হলছে মানবতা মানুষ মানুষকে ভালোবাসবে সবাই মিলে মেশে থাকবো শান্তিতে হ্যাঁ সভ্যাতৃত্বে আমরা বাধিত থাকবো এটাই তো আমরা শিখেছি এই জিনিসটা এরা হতে চাইছে না রাজনৈতিক লাভালাভের জন্য বহিরাগতরা গিয়ে এরকমভাবে ঘটনাগুলো ঘটালো এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে থমথম সারা এখন এই যে দিনের বেলা পুলিশের সামনে আজকে এই তো এখন কথা বাজে বারোটা ধরুন সাড়ে বারোটা বাজে এই এগারোটা দশটা দশটা থেকে এগারোটার মধ্যে ওখানে পুলিশের সামনে দোকান লুট করে নিয়ে যাচ্ছে একটা একটা সম্প্রদায়ের দোকানপাট তো এটা কি সিগনিফাই করে মানুষ পুলিশের উপর ভরসা বিশ্বাসটা রাখবে কীভাবে তো ব্যর্থতা কার স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থতা কার মুখ্যমন্ত্রী তার দায়বদ্ধ এটার জন্য ওনাকে স্বীকার করতে হবে যে ইজ এ কমপ্লিট ফেলিওর